ভিক্টোরিয়ার সিলিং, এটা ভিক্টোরিয়ার সিলিং দেন ফুটন্ত গোলাপ ফুলের না এখানে আছে আপনি সম্পূর্ণ কালারটা হলে অ্যান্টিক কালার, লাক্সারি অ্যান্টিক।
হ্যাঁ, ও ওয়াও, কি সুন্দর ফিনিশিং।
মসজিদ মাদ্রাসা হলে তার জন্য আমি মনে করে ফ্রি, কোনো দশ টাকা লাভ নেব না।
হুম, এগুলো গ্যারান্টি কত বছর রাখেন?
এই গ্যারান্টি প্লাস্টার যত কয়দিন আছে মনে ধরবে না, জোড়া জয়েন্ট ফাটবে না, আগুন লাগলে আগুনও পড়বে না, ওয়াশ করতে পারবো।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বাসায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। ভিউয়ার্স যেদিকে তাকাবেন শুধু রাজকীয় লুক দেখতে পারবেন। ভিউয়ার্স আমরা কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো খুব কম দেখে থাকি। এরকম সুন্দর ডিজাইনগুলো শুধু করতে পারেন আমাদের হচ্ছে সুমায়া জিপসাম থেকে আমাদের নয়ন ভাই। আর আপনারা অনেকে ভাবেন যে শুধু প্রবাসীরাই কাজ করে এরকম সুন্দর, এইরকম না ভিউয়ার্স, রেগুলার কিন্তু আমাদের নয়ন ভাই হচ্ছে বিভিন্ন ব্যবসায়ী, আমাদের বাংলাদেশি ভাইয়েরও কাজ করে থাকেন। তেমন কাজগুলো করতে আপনাদের কেমন খরচ পড়বে সবগুলো কিন্তু ডিটেলস আমাদেরকে নয়ন ভাই জানাবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাই অনেক ভালো আছি। এখানে এসে খুব ভালো লাগছে, এত সুন্দর করে কাজ করছেন ভাই পুরো বাসার।
জি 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 ভাই,
নয়ন ভাই কোথায় নিয়ে আসছেন আজকে আমাদেরকে?
এটা হলো মোহাম্মদপুর কৃষি মার্কেট।
আচ্ছা, মোহাম্মদপুর কৃষি মার্কেট, মানে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে ভিউয়ার্স এই যে এত সুন্দর এই কাজটি করা হয়েছে।
কৃষি মার্কেট, হ্যাঁ জি জি ভাই, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট।
আচ্ছা, এটা হচ্ছে ভাই আমাদের হচ্ছে জুবাইর ভাই নাকি?
হ্যাঁ, জুবাইর ভাই বাসা।
আচ্ছা, উনি একজন ব্যবসায়ী।
জি জি, ব্যবসায়ী।
ওকে, তো ভিউয়ার্স এই যে জুবাইর ভাইয়ের বাসাটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে কিন্তু ভাইয়া ডিজাইন করছে। তো এইরকম, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি ভাই, এটা অনেক সুন্দর করে ফুটন্ত গোলাপের মতন একবারে কালার ডেন্টিক করা ভাই,
তো এইরকম ডিজাইন গুলো কিন্তু সারা বাংলাদেশে ভাইয়া করে থাকে, শুধু ঢাকার ভিতর না, ঢাকার হ্যাঁ তো ঢাকার বাইরে যারা আছেন এবং ঢাকার ভিতরে যারা আছেন সবাই কিন্তু করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
তিনশো আশি টাকা রং সহকারে।
ভাই কি কি কাজ করছেন এই বাসায়?
জি জি জি, এই জায়গায় ভাই আছে টিভির ক্যাবিনেট আছে, সিলিং ডেকোরেশন আছে, ওয়াল ডেকোরেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াল ডেকোরেশন আছে।
জি
আচ্ছা, এবং প্রত্যেকটা রুমেও কিন্তু জিপসামের কাজ করছেন।
জি জি
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে যদি দেখি, আমরা ভাই এই যে প্রথমে সিলিংটা যদি দেখি ভাই, ভাই কি করছেন দেখেন, পুরোটা যদি দেখাই ভিউয়ার্স।
জি জি ভাই, এটা একটা ভিক্টোরিয়ার সিলিং, এটা ভিক্টোরিয়ার সিলিং দেন ফুটন্ত গোলাপ ফুলের নেন একবারে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি যদি দেখাই
একবারে ফুটন্ত গোলাপের মতন।
ভাই, এই যে দেখেন, এই যে ফুলটা দেখছেন ভিউয়ার্স, কি সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে।
জি, পুরো ফুটন্ত গোলাপের মতন।
আর যে কর্নার গুলো দেখেন, মানে এটা পুরোটা তো সিলিং ডিজাইন নাকি?
জি জি, এটা সিলিং।
এই এটা হচ্ছে ভিক্টোরিয়া সিলিং বলেন।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়ার সিলিং।
আচ্ছা, এই ফুলগুলো আমি দেখে ভাই অবাক হইতেছি যে একদম পুরো ফুটে আছে।
জি, যেটা একবার ফুটন্ত গোলাপের মতন।
আচ্ছা, এই যে আমি যদি কর্নার করে আপনাদেরকে দেখাই পুরোটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু সিলিং ডিজাইন করা হয়েছে। এবং এই যে ভাই এটার সাথে ম্যাচিং করে আবার এই যে পুরো এই ডিজাইনটা করে দিচ্ছেন।
জি জি জি, এটি ডেকোরেশন করা হচ্ছে, ডিজাইন বোর্ড লাগানো আছে, এগুলো এগুলো ডাইরেক্ট ডিজাইন বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আজকে ভাই আমি এই বাসায় প্রথম এসে সবচেয়ে বেশি যেটা লক্ষ্য করছি আপনাদের কাজের ফিনিশিং ভাই, এই যে আমরা উপরে গুলো তো হাত দিয়ে ধরে দেখতে পারি না, এই যে এটা দেখেন কি সুন্দর ফিনিশিং,
তো সম্পূর্ণ কালারটা হলো antique colour, luxury antique.
Antique colour.
জি, অ্যান্টিক কালার সম্পূর্ণ কালারটা।
আচ্ছা ওকে, এন্টিক কালার এই কারণে কিন্তু এরকম সুন্দর করে ফুটে আছে।
জি জি, অ্যান্টিক কালারটা সবচেয়ে সুন্দর হয়।
আচ্ছা ভাই, এই যে এই সিলিং গুলো করতে কেমন খরচ পড়ে?
এই সিলিংটা যে আপনি স্কোয়ার ফিট পড়বে যে তিনশো আশি টাকা, একবার রং সহ মালামাল সবকিছু সহকারে
তিনশো আশি টাকা রং সহ মালামাল যা কিছু আছে সবকিছু একদম কমপ্লিট, মাত্র পাবেন তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভিক্টোরিয়া দিচ্ছি।
এই যে দেখেন এই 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 যে এগুলো সব একই।
এটা এই যে একটা বিম ছিল, বিমটা আমরা এইভাবে ডাইকে দিচ্ছি।
আচ্ছা, এইভাবে ঢেকে দিচ্ছেন।
এই জায়গায় আর একটা দুইটা একটা বিম ছিল, বিমটা ডাইকে দুই সাইডে কাজ করে দিছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
সম্পূর্ণ কাজটা হলো অ্যান্টিক কালার, কোনো মাল্টি কাজ নাই এই জায়গায়, সব সম্পূর্ণ।
আচ্ছা, মানে খুবই সুন্দর করে কিন্তু ভিউয়ার্স কাজটা করা হয়েছে, একদম মনের মতন কিন্তু ডিজাইন।
জি জি
ওকে, তা ভাই এটা কি করছেন ভাই?
ভাই, এটা হলো একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ডিজাইন করছেন, মানে একটু ওয়াল ডেকোরেশন করছেন এবং একটা ক্যাবিনেটের মতন করা হয়েছে এখানে।
হ্যাঁ, ওয়াল ওয়াল ডেকোরেশন করা। হ্যাঁ, এটা হচ্ছে একবারে এই যে একটা গ্যাপ ছিল, গ্যাপটার একটা ই করে দিচ্ছি সোফা সিস্টেম, এই জায়গায় কিছু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে অনেক কিছু রাখতে হবে।
জি,
ওকে, তো এইটা এইটা করতে কত খরচ করতে ভাই?
এটা কালার ছাড়া পড়বে যে দুশো টাকা স্কোয়ার ফিট, কালার সহকারে আড়াইশো টাকা কালার সহকারে, এন্টিক কালার লাক্সারি।
ওকে, এটা কিন্তু ওকে, এটা কিন্তু দুশো টাকা পার স্কোয়ার ফিট হচ্ছে কালার বাদে।
হ্যাঁ, কালার ছাড়া হচ্ছে যে দুশো টাকা, কালার সহ আড়াইশো টাকা।
হুম হুম, অনেক সুন্দর।
একবারে মনে করেন লাক্সারি কালার করা আছে, এন্টিক কালার ফাইবার।
দেখেন কালারটা, এই যে এইরকম ডিজাইন কিন্তু সব জায়গায় দেখতে পারবেন না। দেখেন কি সুন্দর কালার।
না না ভাই, এটা অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, মানে কালারটা অনেক সুন্দর ফুটছে। ওকে,
এই জায়গায় একটা যে পিলার ছিল, এই জায়গায় পিলারটা এইভাবে কাজটা করে দিচ্ছি। এই জায়গায় এটা সোফা সিস্টেম করে দিচ্ছি, সম্পূর্ণ কালারটা আমার এন্টিক, কোনো মাল্টি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো একটা পর্দার জন্য।
ওকে, আচ্ছা, জানালা গেট দেয় কিন্তু আপনারা উপরেরটা শুধু দিতেন।
হ্যাঁ হ্যাঁ, উপরটা দিচ্ছি।
আচ্ছা, এগুলো খরচ কেমন পড়ে ভাই?
এটা ভাই কালার সহকারে পাঁচ হাজার টাকা পড়বে।
মাত্র পাঁচ হাজার টাকা যদি গেট সহ নেয় তবুও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সহকারে। এই জায়গায় তো জায়গা কম, এই কোনোটা দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় দেখেন যে পর্দার জন্য নিচে ফাঁকা থাকে, এটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কালার জি, যে জায়গায় ডিজাইন করছি,
এই যে দেখেন নিচেও ডিজাইন করে দিচ্ছে। আচ্ছা, তবে এই পাশেও ভাই ডিজাইন করছেন, মানে কি সুন্দর।
এটা একবারে লাক্সারি, কোনো মাল্টি কাজ, সম্পূর্ণ কালারটা হচ্ছে এন্টিক ফাইবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটা কি টিভি ক্যাবিনেট?
এই যে দেখেন, এটা হলো টিভির ক্যাবিনেট ভাই। এটা টিভির টিভির ক্যাবিনেটটা বারো ফিট জায়গার ভিতরে করা যাবে, দশ ফিট জায়গার ভিতরে করা যাবে।
ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেমন কেমন খরচ পড়ে ভাই?
এটা ভাই আপনি দশ ফিটের ভিতরে করলে পড়বে তিরিশ হাজার টাকা কালার সহকারে, আর বারো ফিটের ভিতরে করতে গেলে পড়বে চল্লিশ হাজার টাকা কালার সহকারে, মালামাল সব সহকারে।
হুম, আচ্ছা, এই এগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু জিপসাম, এই যে জিপসাম।
এটা জিপসাম, এটা এটা অনেক শক্তিশালী।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ কালার হচ্ছে মালিকের চয়েস মতন করা।
আচ্ছা, মানে যে যেমন করে কালার চাবে তেমন করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি,
ওকে, তো ভিউয়ার্স আমি যদি আরেকবার দেখাই, এই যে পুরো ভিউটা যদি দেখাই, দেখেন কত সুন্দর কিন্তু রাজকীয় একটা লুক।
রাজুকে ডিজাইন একবারে ফুটন্ত গোলাপের মতন।
আচ্ছা, তো ভাই এই রুমে যদি যাই আমরা, এই পাশে একটা রুম আছে ভিউয়ার্স, এই যে দেখবেন এই যে কত সুন্দর করে সাজানো রুমটাতে যদি ঢুকি, ও ওয়াও,
হুম, এরূপ একটা ডিজাইন আছে। আপনি এগুলা কর্নার গুলো হলে পাঁচশো টাকা, বর্ডার গুলো একশো টাকা, আর ছোট কর্নারটা সাড়ে তিনশো টাকা, বর্ডারটা হলে আপনি মনে করেন আশি টাকা কালার সহকারে, মাঝখানেরটা হলে পঁচিশশো টাকা কালার সহকারে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ফুলটা, হ্যাঁ হ্যাঁ, এইটা,
হ্যাঁ, এই একটা রুম করতে গেলে আপনি মনে করেন দশ থেকে বারো হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, মানে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে একটা রুম হয়ে যাবে এরকম।
জি জি,
ওকে, আর এই যে এই ইয়েটা, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা পাঁচ হাজার টাকা পড়বে কালার সহকারে।
ওকে, তো ভিউয়ার্স আরো কিন্তু রুম আছে, এই যে দেখবেন যখন আপনারা এই বাসায় হাঁটবেন পুরো মনে হবে যে পুরো একটা রাজ্যে হাঁটতেছেন, এত সুন্দর ডিজাইন। তো উপরে যদি আমরা দেখি, এইটার উপরটা যদি দেখি একই প্রাইস নাকি ভাই এটা?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি পর সাড়ে পাঁচ হাজার টাকা কালার সহকারে, কালার ছাড়া হলে যে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর
কর্নার গুলো হলে যে পাঁচশো টাকা, বর্ডার গুলো হলে একশো টাকা কালার।
হুম, ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা আরো একটা রুম দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এই পাশেও ডিজাইনটা কিন্তু মানে এক এক রুমে আপনারা এক এক ডিজাইন করতে পারবেন।
একটা ডিজাইন কালার সহকারে এটা পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আরে এই যে দেখেন,
আর বর্ডার গুলো আছে একশো টাকা আর পাঁচশো টাকা।
ওকে, তো মানে ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন ডাইনিং ড্রয়িং রুম এইগুলো কিন্তু হচ্ছে আসলে দেখার মতন করে করে সবাই।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর করে যদি রাজকীয় করে যদি আপনারা বানাতে চান হচ্ছে ভাইয়াদের কাছে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে।
জি জি, এটা হচ্ছে
হ্যাঁ, এই যে এগুলো কতবার দেখবো ভাই, যতবার দেখবো ততবার ভালো লাগবে। এই যে এটা এখানে ইয়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ক্যাবিনেট করছেন নাকি?
ঠিক। হ্যাঁ, এটা ক্যাবিনেট যদি করতে চায় আপনার যে একবার মালামাল সব সহকারে পড়বে যে ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এইখানে কিন্তু আপনারা দেখেন কত সুন্দর করে আপনাদের ডিনার সেট রাখতে পারবেন।
ষোলোশো টাকা।
তারপর এই যে নিচে জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক।
জি জি জি, অনেক অনেক জায়গা আছে তো চাইলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কমপ্লিট বাসা তো পাকের ঘরের কাজটা দেখাইতে পারবো না, কমপ্লিট যে ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কারণ হচ্ছে পাকের ঘরে আসলে পার্সোনাল জিনিসপত্র থাকে, তো আপনাদেরকে ওগুলা দেখাইতে পারতেছি না।
এটা হলো এটা হলো সম্পূর্ণ হচ্ছে টেন মিলি গ্লাস দেওয়া ভিতরে, এটা হলো সিক্স মিলি,
হুম, আচ্ছা, ওকে। তার মানে ভাই সর্বনিম্ন আপনি আজকে স্কোয়ার ফিট কত বলছিলেন জানি জিপসামের?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এটা।
হ্যাঁ, ভিক্টোরিয়া ডিজাইন।
আচ্ছা, আর ওই যে ওগুলো যেগুলো ঘরের ভিতরে ওগুলো একটু দাম কম,
হ্যাঁ, ওগুলো তো দাম কম, একবার কম খরচের ভিতরে আপনার মনে করেন দশ থেকে এগারো হাজার বারো হাজার টাকার ভিতরে পারা যায়।
এগুলো কম করে দিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর যদি ডিজাইনগুলো আপনারা করে নিতে চান তাহলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া আপনাদের অফিসের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের অফিসটা হলো যে আশুলিয়া আকরান বাজার অফিস, আর একটা অফিস হচ্ছে চিটাগং রোড বটতলা, চিটাগং রোড বটতলা।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার শোরুমের নাম হচ্ছে সুমাইয়া জিপসাম।
জি হ্যাঁ,
ওকে ভাইয়া, এগুলো গ্যারান্টি কত বছর রাখেন?
এই গ্যারান্টি প্লাস্টার যত কয়দিন আছে,
মানে যতদিন বিল্ডিং আছে, ওকে, যতদিন বিল্ডিং আছে ততদিন কিন্তু আপনাদের হচ্ছে এই ডিজাইনগুলো থাকবে।
হুম, যত কয়দিন এগুলা এগুলো বনে ধরবে না, জোড়া জয়েন্ট ফাটবে না, আগুন লাগলে আগুনও পড়বে না।
হ্যাঁ, ওকে। আর হচ্ছে ভাই কালারের গ্যারান্টি আছে?
কালার গ্যারান্টি আছে পনেরো বছর, পনেরো বিশ বছর কিছু নেই, এন্টিক কালার, সম্পূর্ণ কালার হলো এন্টিক, হ্যাঁ, লাক্সারি।
Antique colour. ওকে, বা অনেক সুন্দর ভিউয়ার্স। আমি আরেকবার হ্যাঁ পানি দিয়েও দিতে পারবে।
এটা পানিতে ধুইতে পারবো, হ্যাঁ, পানিতে ওয়াশ করতে পারবো।
আচ্ছা, তাই নাকি? মানে ভিউয়ার্স এই যে যেমন এই এগুলো এগুলো কিন্তু আপনারা পানি দিয়ে মুছতে পারবেন, ধুইতে পারবেন, কোনো কিন্তু সমস্যা হবে না।
জি জি জি, না না, পানি দিয়ে মুছতে পারবে, সব কিছু করতে পারবো।
আচ্ছা, ওকে, আরেকবার আমি একটু দেখাই দিই ভিউয়ার্স আমরা আপনাদেরকে পুরো ভিউটা, তারপর হচ্ছে আমরা ভিডিওটা শেষ করব। তো ভিউয়ার্স যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে আপনাদের বাড়িটা রাজকীয় বানাতে চান, স্বপ্নের মতন বাড়ি সাজাতে চান, তাহলে কিন্তু অবশ্যই নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তো ভাই আর কিছু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
ঠিক আছে, দর্শকদের আর কিছু বলবো না।
হ্যাঁ,
আর বলাটাতে মসজিদ মাদ্রাসা হলে তার জন্য আমি মনে করে ফ্রি, কোনো দশ টাকা লাভ নেব না, শুধু মালামালের খরচ যদি কেউ খুশি আমার কিছু দেয়, ঠিক আছে, মসজিদ মাদ্রাসার জন্য।
হুম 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 ওকে, আপনারা যারা হচ্ছে দেখতেছেন ভিডিওটা তারা কিন্তু অবশ্যই এই যে আপনাদের বাসাগুলো সাজায় নিতে পারেন কম খরচে, এবং যারা মসজিদ মাদ্রাসার কাজ করাতে চান তারা কিন্তু করাতে পারেন। ভাইয়া কিন্তু কোনো এক্সট্রা চার্জ করবে না, শুধু মালামালের খরচটা দিলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।